নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি দেখাবো একটা দুর্দান্ত কম্পোস্ট তৈরি করা, সেটা আপনারা এই শীতের সময় বেশি বেশি করে তৈরি করে রেখে দিতে পারবেন এবং করে রেখে দিলে এইরকম গাছ দেখুন, আমি সেই কম্পোস্টটা দিয়েই গাছ বসিয়েছি, তাতে রেজাল্ট দেখুন বন্ধুরা। গাছ দেখুন কত ফুল, আর ফুলের সাইজগুলো দেখুন আর কত সুন্দর লাগছে। শুধু মাত্র ফুল গাছ নয়, এখানে দেখুন শাক গাছও লাগিয়েছি, এখানে পালং শাক, ধনে পাতা থেকে টমেটো চারা সমস্ত সেই কম্পোস্টটা দিয়ে আপনারা বসাতে পারবেন। চলুন তাহলে আমি কি কম্পোস্টটা তৈরি করছি সেটা আমি দেখাচ্ছি। বন্ধুরা, গরমের থেকে শীতে সবজি তো বেশি হয় এবং খোসাও বেশি হয়। আমি কি করি, এই শীতের সময় বেশি বেশি করে এই সবজির খোসা দিয়ে একটা দুর্দান্ত কম্পোস্ট তৈরি করে রেখে দিই এবং আমার সারা বছরের এই কম্পোস্ট দিয়ে নানা রকম গ্রীষ্মের গাছই হোক, গরমের গাছ, যেটা বন্ধুরা শীতের গাছই হোক, সেইগুলো আমি বসাই। এইভাবে আপনারা তৈরি করতে পারেন। এটা আমি আগে এটা করেছি, তার জন্য এটা উল্টে পাল্টে দিচ্ছি, অবশ্যই আপনারা উল্টে পাল্টে দেবেন। এইখানে আমি কি কি দিচ্ছি, এরপর কি দিচ্ছি সেটা লক্ষ্য রাখুন। বন্ধুরা দেখুন, শীতের সময় যে খোসাগুলো বেশি হয়, কপি, তারপরে দেখুন এখানে মটরশুঁটি আছে, নানা রকম সবজির খোসা এখানে আছে, এইগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। একটা এইরকম আপনারা বালতি নেবেন, বালতির মধ্যে এ করতে পারেন বা যে কোনো জায়গার মধ্যে মাটির টবের মধ্যেও আপনারা করতে পারেন। এইভাবে আমি এই সমস্ত দেখুন এখানে কমলা লেবুর খোসাও আছে, সব দিয়ে দিচ্ছি। ক্যারি প্যাকেটের মধ্যে এইভাবে জমা করে রেখে দিয়ে এইভাবে সমস্ত দিয়ে দিচ্ছি। দেখুন এখানে শাকও আছে, শাকের গোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর যেটা দেবো বন্ধুরা, দেখুন এইখানে যেটা দেবো, এইখানে আছে শুধুমাত্র সবজির খোসা না, এখানে আছে চা পাতাগুলোকে জলে ভালো করে ধুয়ে সেটাও আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে ডিমের খোসাটাকে এইভাবে আমি গুঁড়ো করে ডাস্ট এইভাবে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এটা কাঁচা ডিমের খোসা, এটা ভালো করে জলে এইগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দেখুন এখানে আছে পেঁয়াজের খোসাও আছে। যা হবে শুধুমাত্র রান্না করার সবজি বাদে আপনারা সমস্ত রকম এর মধ্যে দিয়ে দেবেন।
তারপর এখানে আমি যেটা দিই সেটা হচ্ছে বন্ধুরা একটু সরিষার খোল, এইভাবে আমি এক মুঠো দিয়ে দিচ্ছি। তারপর যেটা দেবো বন্ধুরা, এখানে দেবো নিম খোল এক মুঠো, তাহলে পোকা হবে না। এখানে আপনারা নিম পাতা দিতে পারেন, হলুদ গুঁড়ো দিতে পারেন। এরপর আমি একটু হলুদ গুঁড়ো দেবো, এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর যেটা দিচ্ছি বন্ধুরা, দেখুন এখানে আমার বাগানে যে পাতা ফুল সব পড়ে থাকে সেই পাতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর যেটা দেবো বন্ধুরা, এটা হচ্ছে একবারে পুরনো গোবর সার আমি দিয়ে দিচ্ছি। এইখানে আপনারা মাটিও দিয়ে দিতে পারেন। আমি এইভাবে এটাকে একটা দুর্দান্ত কম্পোস্ট তৈরি করছি, যাতে আমাকে পুনরায় কোনো কিছু না মিশিয়ে গাছ বসাতে যাতে না হয় সেইভাবেই করছি। এইভাবে আপনারা করতে পারেন। এর মধ্যে আপনারা বাসি ভাতও দিয়ে দিতে পারেন। তারপর এর মধ্যে আমি একটু মাটি, বাগানের মাটি দেবো। বন্ধুরা আমি যেটা বলবো যে শীতের সময় আপনারা বেশি বেশি করে গাছের জন্য এই খাবারটা তৈরি করে রাখুন, কারণ গ্রীষ্মেতে এইরকম সবজির খোসা অত পাওয়া যায় না। বাজারে গিয়ে দেখবেন যে প্রচুর পরিমাণে দেখবেন সবজির খোসা যে যারা বিক্রি করে তাদের কাছে কপি টপি থেকে নানা রকম পড়ে থাকে, সেখান থেকেও আপনারা নিয়ে আসতে পারেন। এইভাবে মাটিটা দিয়ে দিলাম। তারপর যেটা দেবো বন্ধুরা, দেখুন এইখানে গুড় আছে, এই গুড় জল আমি এর মধ্যে একটু অল্প করে ছিটিয়ে দেবো। এটাকে ভালো করে একটু গুলিয়ে নেবো। এইখানে আপনারা টক দই দিতে পারেন, ভাতের মার দিতে পারেন। তাড়াতাড়ি এটা কি হবে, ডিকম্পোজ হয়ে যাবে। তারপর এটা দু তিন দিন অন্তর অন্তর আপনারা উল্টি পাল্টিয়ে দেবেন। দুর্দান্ত একটা কম্পোস্ট তৈরি হয়ে যাবে। দেখবেন এইরকম সুন্দর বাগান আপনারা একটা বিনা পয়সায় করতে পারবেন। আর এটাকে আমি ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো। ব্যাস, আমার কম্পোস্ট তৈরি করা হয়ে গেল। অবশ্যই আপনারা এই পদ্ধতিতে আপনারা করবেন। এখানে দেখুন বন্ধুরা, পেঁয়াজের যে পাতাগুলো বেরিয়েছে, যেটাকে শীষ বলা হয়, কত সুন্দর হয়েছে। আপনারা এই কম্পোস্ট দিয়ে বসাবেন। আমি সম্পূর্ণটা ওই কম্পোস্ট দিয়েই বসিয়েছি। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলে নিশ্চয়ই ভালো লেগেছে। তাই আমার ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা এইভাবে একটা বিনা পয়সায় কম্পোস্ট সার তৈরি করুন এবং সুন্দর বাগান একটা মনের মতন তৈরি করে এইরকম প্রচুর পরিমাণে ফুল ফল পান। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।